আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি খুদে মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ নাসির হোসেন। আজ আমরা চলে আসলাম পুরান ঢাকার লালবাগ কেল্লায়, যেখানে রয়েছে পরিবিবির সমাধি। আমরা নামাজ পড়ার জন্য কেল্লার পাশেই একটি মসজিদ আছে, সেখানে উজু টুজু করে নামাজের জন্য গেলাম। এই যে সেই মসজিদটি, এখানে নামাজ যারা আছে দর্শনার্থীরা সব সবাই এখানে আর কি নামাজ পড়ে। এর পাশেই রয়েছে লালবাগ কেল্লা। আপনারা দেখতে থাকুন, আপনাদের ভিডিওতে সব কিছুই দেখাবো। এখানে সবথেকে যে বিষয়টা দেখাবো, সেখানে লালবাগ কেল্লার ভিতরে একটি সুড়ঙ্গ আছে, যে সুড়ঙ্গ দিয়ে তখনকার রাজা বাদশাহরা এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, কেউ কারো মতে এই সুড়ঙ্গ দিয়ে নদীপথে যাওয়ার জন্য তাদের গোপন রাস্তা ছিল, এরকমটাই আর কি শোনা যায়। দেখতে থাকুন সকলেই। এই যে মসজিদটা আমার পিছনে, অনেক সুন্দর মসজিদ। আমি নামাজ আদায় করলাম এখানে। আমার সাথে আমার এক শ্রদ্ধেয় বড় ভাই আছে। আসলে এই বড় ভাইয়ের জন্যই এখানে আসা, তার আগ্রহের জন্য আমিও আগ্রহ প্রকাশ করছি। আমি আবার একটু ভিডিও করলাম। নামাজ পড়ে ভালোই লাগলো। এই যে ভিতরে ঢুকবো এখন আমরা, ভিতরে চলে আসলাম। এখান দিয়ে টিকিট দিয়ে ভিতরে প্রবেশ, যে মানুষজন প্রবেশ করতেছে অলরেডি, আমরাও টিকিট নিয়ে প্রবেশ করলাম। টিকিট মাত্র তিরিশ টাকা, এখানে মাত্র তিরিশ টাকার টিকিট। অসাধারণ ভিউ আসলে। এই যে এটা হচ্ছে পরিবিবির সমাধি, যেটা মার্বেল পাথর দিয়ে তৈরি করা। এখানে এসে একটা বিষয় দেখতে পেলাম, এই যে পহেলা বৈশাখের জন্য একটু অনেক কিছুই সাজিয়ে রাখছে, তবলা, তারপরে দেখা গেছে যে মাছ ধরার চাই বলে যেটাকে। আসলে তখনকার সুবেদাররাই বাংলা নববর্ষ চালু করেছিল, এই জন্য হয়তো এখানে এটা রাখছে। <laughs> তারপরে চলে আসলাম আমরা উপরে। উপর থেকে দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে, কল্পনাও করতে পারিনি। ওই যে দূরে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে তোরণখানা, ওটা গোসলখানা নামে পরিচিত, যেখানে পরে গোসল করতে। ওর পিছনেই পুষ্করিণী আছে বা পুকুর আছে, যেটা আমি পরে দেখাতে আছে ভিডিওতে। এই যে এই এই হচ্ছে যে তোরণখানার পিছনের যে পুষ্করণীর কথা বা পুকুর যেটাকে বলে, আমি বললাম এটা অনেক গভীর, কিন্তু এখন পানি নেই, অনেক গভীর, এখানে অনেক গভীর ছিল এটাই মনে হচ্ছে। যে এই যে আমার ভাই, যার সাথে আমি এখানে আসছি, এই যে হচ্ছে তোরণখানা, যেখানে পরিবেশ গোসল করতো বা গোসলখানা বলে যেটাকে। সত্যিই অসাধারণ, অসাধারণ একটা জায়গা। আপনারা আসুন, বাংলাদেশের দর্শনীয় স্থানগুলো দেখুন এবং এক সম্পর্কে জানুন। আসলে সব কিছু তো ভিডিওতে তুলে ধরা সম্ভব না, এসে যদি দেখেন অনেক ভালো লাগবে। আসলে এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে সেই সুড়ঙ্গ পথ, যেটাকে সুড়ঙ্গ, এখান থেকে মানুষ মানুষ বলেন কোনো প্রাণীকে ভিতরে গেলে সেটা আর ফিরে আসে না, এটাই প্রচলিত আছে। এটা দিয়ে নাকি তখনকার সুবেদাররা তাদের গোপন আস্তানায় পৌঁছাতো এবং তারা যদি কোনো কেউ আক্রমণ করতো এখান দিয়ে তারা পালিয়ে যেত, এরকমটাই শোনা যায়। দেখুন আসলে অন্ধকার, তারা আটকে।